আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের অনেকেরই দাঁতের গোড়ায় ফুলে যায় বা অনেকের দাঁতের গোড়া পুঁজ হয়ে যায় বা ইনফেকশন হয়ে যায়। এটা নিয়ে আমরা অনেকেই ভীত থাকি বা অনেকেই এটাকে কেয়ারই করি না। এই বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ, এটা চিকিৎসা না করলে কি কি সমস্যা হতে পারে এবং এটার কনসিকোয়েন্সগুলো কি এবং এটার পরবর্তীতে কি কি চিকিৎসার অপশন রয়েছে, সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সাথে আছি আমি Doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। আমাদের অনেকেরই দাঁতের গোড়া সামনের দাঁত হতে পারে বা পিছনের দাঁতের ক্ষেত্রে হতে পারে। দেখা যায় যে মাঝে মধ্যেই হঠাৎ করে দাঁতের গোড়া ফুলে যায় বা দাঁতের গোড়া সাদা হয়ে ফুলে যায়, একটু চাপ দিলে আবার দেখা যায় যে পুঁজের মতো বের হয়। অনেকে এটাকে এড়িয়ে চলি। এটি আসলে মূলত কোনো একটা ম্যালফাংশন বা কোনো একটা অ্যাবনর্মালিটিসের কারণেই সাধারণত দাঁতের গোড়া ফুলে যায় বা ইনফেকশন হয় বা দাঁতের গোড়ায় পুঁজ জমে। এটি কোনো কারণ ছাড়া হয়নি, এটি নিশ্চিত। তারপরেও অনেকেই আমরা এটিকে এড়িয়ে চলি বা অবহেলা করি। এবার আসি কেন দাঁতের গোড়া ফুলে যায় বা ফুলে যেতে পারে। সাধারণত দুইটি কারণে দাঁতের গোড়া ফুলে যেতে পারে। একটি হচ্ছে কোনো কারণে যদি দাঁতের নার্ভ ইনফেক্টেড হয়ে যায়, সেটি হতে পারে দাঁত ভেঙে যাওয়ার কারণে বা দাঁতে ক্যাভিটিস বা ক্যারিজ হয়ে যাওয়ার কারণে। আমাদের মুখে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়া যখন দাঁতের ভিতরে যে নার্ভ থাকে, দাঁতের ভিতরে যে মজ্জাটা থাকে, সেই মজ্জা যখন ইনফেকশন করে ফেলে বা ইনফেক্টেড করে ফেলে, তখন এই নার্ভগুলা পচে যায়। পচে যায়, যাওয়ার পরে যে একটা পাস তৈরি হয়, সেই পাসটা দেখা যায় দাঁতের গোড়া দিয়ে দাঁতের বাইরে চলে আসতে চায় এবং তখন দেখা যায় দাঁতের গোড়া ফুলে যায়। এটি একটি কারণে দাঁতের গোড়া ফুলে যেতে পারে। আরেকটি কারণ আছে, দাঁতের নার্ভ ঠিক আছে, বাট পেরিওডন্টাইটিস, পেরিওডন্সিয়াম, দাঁতের যে সাপোর্টিং স্ট্রাকচার, যেইটার কারণে দাঁত শক্তভাবে মজবুতভাবে মুখের মধ্যে বা চোয়ালের মধ্যে আটসাটভাবে বসে থাকে, সেই পেরিওডন্সিয়াম যদি উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায় বা সেই পেরিওডন্সিয়ামে যদি কোনো রোগ হয়, তখনও কিন্তু এই দাঁতের গোড়া ফুলে যেতে পারে, পুঁজ হতে পারে। এই ধরনের পুঁজ বা দাঁতের গোড়া ফুলে যাওয়া এটি দীর্ঘদিন থাকলে যেটি হয়, পরবর্তীতে আস্তে আস্তে দাঁতের গোড়ায় যে বোনস থাকে সেই বোনস কিন্তু ক্ষয় হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। সেখান থেকে আস্তে আস্তে পরবর্তীতে কিন্তু সিস্ট হয়ে যেতে পারে, যেটি কিন্তু খুব দ্রুত বোনসকে ড্যামেজ করে ফেলে।
তো যদি দাঁতের গোড়া ফুলে যায় বা দাঁতের গোড়া ইনফেকশন হয় মনে করেন বা কেউ কারোর চোখে পড়ে, তাহলে দেরি না করে অতি সত্বর ডেন্টিস্টের কাছে চলে যাবেন। কারণ এইটাই যদি আপনি অপেক্ষা করতে থাকেন বা সেক্ষেত্রে এই ইনফেকশন কিন্তু দাঁতের গোড়া থেকে আশেপাশে আমাদের মুখের চারপাশে অনেকগুলো স্পেস থাকে, সেই স্পেসে যদি চলে যায় এই ইনফেকশন, তখন কিন্তু আমাদের গলা ফুলে যাওয়া বা কানের দিকে ফুলে যাওয়া, মুখ ফুলে যাওয়া, এরকম মারাত্মক সমস্যা তৈরি হতে পারে। ইভেন কি এটা থেকে লাডুই ক্যান্সারের মতো মারাত্মক রোগও তৈরি হয়ে মানুষ অনেকে শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে মারাও যেতে পারে। তো যাদের এরকম দাঁতের গোড়া ফুলে যায় তারা কিন্তু দেরি না করে অতি সত্বর ডেন্টিস্টের কাছে চলে যাবেন। এবং এই ক্ষেত্রে কি কি করণীয় আছে বা ডক্টরের পরামর্শ কি থাকে? সাধারণত ডক্টরের কাছে গেলে আগে প্রথমেই এটি এক্স রে করে আগে নিশ্চিত হতে হয় যে এটি দাঁতের ক্যাভিটিস বা দাঁতের নার্ভ জনিত কারণে দাঁত ফুলে গিয়েছে বা নার্ভ ইনফেক্টেড হওয়ার কারণে ফুলে গিয়েছে, নাকি পেরিওডন্টাইটিসের কারণে বা পেরিওডন্সিয়াম ডিজিজের কারণে দাঁত ফুলে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু যদি দাঁতের নার্ভ ইনফেক্ট, দাঁতের গোড়া ফুলে গেলে বা দাঁতের গোড়ায় পুঁজ জমা হলে তখন কিন্তু আমাদের যেটি করতে হবে, অতি দ্রুতই ডক্টরের সাথে পরামর্শ নিতে হবে এবং ডক্টরের কাছে গেলে উনি প্রথমেই আগে এক্স রে করে দেখবেন দাঁতের গোড়ায় ফুলে যাওয়ার মূল কারণটি কেন, কেন এই ফুলে যাচ্ছে, সেটি কি দাঁতের ভিতরে থাকা নার্ভ ইনফেক্টেড হয়ে সেই ইনফেকশনের কারণে পুঁজ জমা হচ্ছে, নাকি দাঁতের পেরিওডন্টাইটিস বা পেরিওডন্সিয়ামের ডিজিজের কারণে পুঁজটা তৈরি হচ্ছে। যদি দাঁতের নার্ভ ইনফেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আগে এক্স রে করে নিশ্চিত হতে হবে এবং এক্স রে করে যদি নার্ভ ইনফেক্টেডের কারণে হয় সেক্ষেত্রে অবশ্যই রুট ক্যানাল চিকিৎসা, কোনো কোনো ক্ষেত্রে ক্রাউন করা লাগতে পারে বা ফিলিং করে নিলেও হয়ে যাবে। এটা কিন্তু স্থায়ী সমাধান। আর যদি দাঁতের গোড়া বা দাঁতের পেরিওডন্সিয়ামের কারণে যদি দাঁতের গোড়ায় পুঁজ জমা হয় সেক্ষেত্রে কিন্তু দাঁতের স্কেলিং, পলিশিং বা সার্জিক্যাল কিউরেটেজ বা কোনো কোনো ক্ষেত্রে ডিপ কিউরেটেজ করেও এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। যদি দাঁতের গোড়া ফুলে যায়, এইরকম আমাদের অনেক পেশেন্টই আছেন, অনেকেই আমাদের কাছে জানতে চান, তারা অতি সত্বর আপনাদের যদি কারো দাঁতের এরকম গোড়া ফুলে যায় তারা প্লিজ দয়া করে বাসায় বসে থাকবেন না, অতি দ্রুত ডেন্টাল সার্জনের সাথে যোগাযোগ করবেন এবং উপযুক্ত চিকিৎসা নিয়ে বিষয়টি দ্রুত সমাধান করে নেবেন। আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আসসালামু আলাইকুম।